আসন্ন টি20 বিশ্বকাপ সামনে রেখে দল ঘোষণা করেছে ভারত, যেখানে নেই অভিজ্ঞ লোকেশ রাহুল এবং গিল। ভারতের বিশ্বকাপ দলে কারা সুযোগ পাচ্ছে আর কারা বাদ পড়ছেন এমন জল্পনা গেল কয়েকদিনে তুঙ্গে ছিল। অবশেষে সব জল্পনার অবসান হয়েছে। যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় অঞ্চলের পিচের বৈচিত্র্যের কথা মাথায় রেখে দল সাজিয়েছে ভারত। তিন পেসারের পাশাপাশি দলে রাখা হয়েছে 4 স্পিনার, বাদ পড়েছেন বেশ কয়েকজন তারকা ব্যাটার। মূল স্কোয়াডে জায়গা হয়নি মারকুটে ব্যাটার রিঙ্কু সিংয়ের। সূর্য কুমার যাদবের পাশাপাশি রিঙ্কুকে ভারতের টি20 দল অটোমেটিক চয়েস ভাবা হতো। সাম্প্রতিক সিরিজগুলোতে আস্থার প্রতিদান দিচ্ছিলেন, যদিও চলতি আইপিএলে বিশেষ কিছু করে দেখানোর সুযোগ পাননি তিনি। এছাড়া সুযোগ পাননি শুভমান গিলের মতো তারকা ওপেনার, নেই অভিজ্ঞ লোকেশ রাহুলও। গিল ও রিঙ্কু মূল স্কোয়াডে না পেলেও তাদের রিজার্ভ ক্রিকেটার হিসেবে বেছে রেখেছেন জাতীয় নির্বাচকরা। তবে লোকেশ রাহুল রিজার্ভ ক্রিকেটারদের তালিকাতেও নেই। এদিকে ফিনিশার হিসেবে আলোচনায় ছিলেন দীনেশ কার্তিক, নিজেও শতভাগ প্রস্তুত আছেন বলে জানিয়েছিলেন, তবে তাকেও বিবেচনায় নেওয়া হয়নি। এছাড়া বিবেচনায় নেওয়া হয়নি ঈশান কিষান ও শ্রেয়াস আয়ারের। এমনকি টি20 র্যাঙ্কিংয়ে সেরা দশে থাকা রবি বিশনকেও, আর ইনজুরির কারণে ছিটকে গেছেন মোহাম্মদ শামি। 15 সদস্যের মূল স্কোয়াডের বাইরে অজিত আগারকার নির্বাচন প্যানেল মোট 4 জন ক্রিকেটারকে রিজার্ভ বেঞ্চে রেখেছেন। গিল ও রিঙ্কু ছাড়া রিজার্ভ দলে আছেন দুই পেসার খলিল আহমেদ ও আবেশ খান। দীর্ঘ বিরতির পর আইপিএলে ফিরেছিলেন ঋষভ পন্ত, এবার বিশ্বকাপ দিয়েও জাতীয় দলে ফিরছেন। তার সঙ্গে দ্বিতীয় উইকেট কিপার হিসেবে ভারতীয় স্কোয়াডে জায়গা পেলেন সঞ্জু স্যামসন। হার্দিক পান্ডিয়া বিশ্বকাপে যাচ্ছেন টিম ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন হিসেবে। পেসার অলরাউন্ডার হিসেবে বিশ্বকাপের স্কোয়াডে পান্ডিয়ার সঙ্গে হলেন শিবম দুবে। আইপিএলে যেরকম দুর্দান্ত ফর্মে রয়েছেন, তাতে যুজবেন্দ্র চাহালকে বাদ দেওয়ার সাহস দেখাননি জাতীয় নির্বাচকরা। চাহাল চতুর্থ স্পিনার হিসেবে 15 জনের স্কোয়াডে জায়গা করে নেন। যুজবেন্দ্র ছাড়া ভারতের স্পিন বিভাগে রয়েছেন রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব ও অক্ষর প্যাটেল। আগামী 1 জুন পর্দায় উঠবে টি20 বিশ্বকাপ, আর ভারতের বিশ্বকাপ অভিযান শুরু হবে আগামী 5ই জুন। এই গ্রুপে থাকা রোহিত শর্মাদের প্রতিপক্ষ হিসেবে আছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা ও যুক্তরাষ্ট্র। ভারতের বিশ্বকাপ স্কোয়াড: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্ত, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। রিজার্ভ দলে আছেন শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আবেশ খান।